মানুষ কষ্ট দেয়, আল্লাহ প্রশান্তি দেন। মানুষ অসম্মান করে আর আল্লাহ সম্মানিত করেন। কেউ কষ্ট দেয়াতে অভিযোগ করেনি ঠিকই, কিন্তু আঘাতের যন্ত্রণা আরশের রবের নিকট ঠিকই পৌঁছে গিয়েছে। প্রতিদিন এক একটি সুযোগ নিজেকে আল্লাহর প্রিয় করে নেওয়ার। জীবনে কিংবা আশেপাশে এমন কিছু মানুষ থাকা প্রয়োজন যাদের নিকট সমস্যা বা কষ্টের কথা শেয়ার করলে দোয়া করতে বসে যাই। এরকম মানুষগুলা খুবই মূল্যবান, তবে এরকম মানুষগুলা বিরল। জীবনে ভালো মানুষের খুঁজে না থেকে তুমি নিজেই ভালো হয়ে যাও, হয়তোবা কারো খোঁজ পূরণ হয়ে যাবে। এতটা শক্ত হও যতটা শক্ত হলে কোনো আঘাত তোমাকে ভেঙে ফেলতে পারবে না। আর শক্তি কিভাবে আসবে জানো? তোমার রবের সাথে সম্পর্ক মজবুত করার মাধ্যমে। আমাকে আমার রব যদি পছন্দ করেন, তাহলে কারো পছন্দ অপছন্দ না করাতে আমার কিচ্ছু যায় আসে না। সকল কাজের পিছনে নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টি না হয়, তাহলে সব বিফলে যাবে, ফলাফল শূন্য। যার লজ্জা যত বেশি তার দৃষ্টি তত নিচু হয়ে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটাও মানুষ গুরুত্ব দিয়ে শুনেন না, অথচ আমার রব সবচেয়ে গুরুত্বহীন কথাটাও গুরুত্ব দিয়ে শুনেন। ইমানের পথে টিকা থাকার জন্য যারা আপ্রাণ চেষ্টা করে যায় তাদের জীবনে দুঃখ কষ্ট সবচেয়ে বেশি থাকে, কিন্তু তারা রবের দয়া থেকে কখনোই নিরাশ হয় না। কতদিন কত রাত আপনি কান্না করেছেন, কেউ দেখেনি আপনার কান্না, কেউ শুনেনি আপনার বুক ভরা কষ্ট। তিনি দেখেছেন, তিনি শুনেছেন এবং তিনি সুখ দিবেন। তিনি আপনার আমার রব। আপনি সবকিছু অপেক্ষা করে আপনার রবের সন্তুষ্টি অর্জন করায় ব্যস্ত হয়ে যান। বিশ্বাস করুন, আপনার রব আপনাকে এতটা খুশি করে দিবেন যে আপনার মনে হবে আপনি কোনোদিন কষ্টই পাননি। জান্নাতে গেলে থাকবে না কোনো দুঃখ, জান্নাত হোক আমাদের লক্ষ্য। এই যে আপনি দোয়া করার তৌফিক পাচ্ছেন, এটা কি অনেক বড় ব্যাপার নয়? অথচ আপনি কবুল কবে হবে এই নিয়ে পেরেশান। ফেসবুকে সময় দেওয়ার পরিমাণ কমিয়ে দিন, হতাশাও কমে আসবে ইনশাআল্লাহ। কোনো মানুষ আপনার মন খারাপের সঙ্গে হবে এই আশাটা ছেড়ে দিন, বরং আপনি আপনার মন খারাপের দিনে আপনার রবকে পাশে পাবেন এই আশাটা রাখুন। বিশ্বাস করুন, তিনি আপনাকে মন খারাপ নিয়ে থাকতেই দিবেন না। আল্লাহর উপর ভরসা করে চলা ব্যক্তিকে আল্লাহ কখনো একলা ছেড়ে দেন না। অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখুন, ভালো থাকতে পারবেন। আমি শক্ত করে ধরে রাখতে জানি, কিন্তু যে থাকতে চায় না তাকে কি করে ধরে রাখা যায়?
সে শত ভালোবাসার যত্ন পেয়েও চলে যায়। ফেসবুকে নিজের ব্যক্তিগত বিষয় শেয়ার করায় কোনো ফায়দা নেই, তবে ক্ষতি আছে।